নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা কলকাতা শহরের মধ্যে এক টুকরো মায়ানমারকে আবিষ্কার করব। তাই চলুন স্কিপ না করে আমরা গোটা ভিডিওটা দেখে ফেলি অনেক ইন্টারেস্টিং তথ্য জানার জন্য। আজ আমরা পাড়ি দিয়েছিলাম ইডেন গার্ডেন পার্ক। এটি কলকাতার সবচেয়ে প্রাচীনতম পার্ক। এই পার্কটি খোলা থাকে দুপুর 12টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এসপ্ল্যানেড মেট্রো থেকে একটি বাস ধরে বা বাবুঘাট বাস স্ট্যান্ড থেকে নেমে হাঁটা পথে খুব সহজে এই শতাব্দী প্রাচীন পার্কটিতে আপনারা চলে আসতে পারবেন। মাথাপিছু টিকিটের খরচ 20 টাকা। আপনি যদি ভিডিও ক্যামেরা নিয়ে ভেতরে ঢোকেন তাহলে আপনাকে গুনতে হবে প্রায় 180 টাকা। তাই আজকের ভিডিওতে আমি গোপ্রোকে ছেড়ে আমার মোবাইল ক্যামেরায় শ্যুট করেছি। বন্ধুরা, জানলে অবাক হবেন, এই ইডেন গার্ডেন পার্কের নাম থেকেই কিন্তু আমাদের সকলের প্রিয় ইডেন গার্ডেনের নামটি চলে এসেছে। চলুন বন্ধুরা, এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা রয়েছে সেটাকেই সবার আগে আপনাদেরকে দেখিয়ে দিই। পার্কের ভেতর রয়েছে একটা বেশ বড়সড় জলাশয়, আর সেই জলাশয়ের মধ্যেই রয়েছে সবচেয়ে আকর্ষণীয় খুব সুন্দর দেখতে বার্মিজ পাগোডা। তখন আমাদের ভারতবর্ষে পুরোপুরি ব্রিটিশ রাজ চলছে। ভাবলেও অবাক লাগে, অ্যাংলো বার্মিজ যুদ্ধের পর 1854 সালে এই সুন্দর দর্শন বার্মিজ পাগোডাটাকে সেই সুদূর বার্মা বা মায়ানমার থেকে জাহাজে করে এই গোটা পাগোডাটাকে টুকরো টুকরো করে খুলে নিয়ে এসে এখানে মানে এই পার্কের ভেতর আবার অ্যাসেম্বল করে তৈরি করা হয়েছিল। আর তৈরি কারা করেছিলেন? সেই বার্মা থেকে আগত আর্টিস্টরা। অঙ্কের হিসাবে 182 বছরের পুরনো। সেই সময় এই সুন্দর প্যাগোডাটাকে বুদ্ধদেবের প্রতিরূপ হিসেবেই দেখা হতো। মানে বুঝতে পারছেন তো এই প্যাগোডার ইম্পর্টেন্স ঠিক কতটা ছিল। এবারে চলুন এই গোটা কাঠের তৈরি প্যাগোডার অন্দরমহলটাকে একটু খুঁটিয়ে দেখে আসা যাক। কয়েকটা জায়গা দেখে খারাপ লাগলো যে কাঠের আস্তরণ ক্ষয়প্রাপ্ত হচ্ছে, আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে কলকাতা শহরের এই এক টুকরো ইতিহাস। বন্ধুরা, আপনারা এই প্যাগোডা দর্শন করতে এলে এই প্যাগোডার চারিদিকে দেখবেন অনেক মাইথোলজিক্যাল ক্যারেক্টার রয়েছে, যেগুলো এখনও পর্যন্ত দারুণ সুন্দর স্টেটে রয়েছে। আশেপাশের জলাশয়ের মধ্যে এই প্যাগোডার জলচ্ছবি দেখতে অসাধারণ লাগে দিনে এবং রাত্রে। মায়ানমারের প্যাগোডা ছাড়া এই পার্কে আর কি কি জিনিস দেখার আছে চলুন সেগুলোকেও একটু চোখ বুলিয়ে নেওয়া যাক। 1836 থেকে 1842 তখন আমাদের ভারতবর্ষের গভর্নর জেনারেল ছিলেন লর্ড অকল্যান্ড। তিনি অর্ডার করেছিলেন এই সুন্দর প্লেজার গার্ডেনটাকে তৈরি করার। তার আবার দুই বোন ছিল যাদের নাম অ্যামেলি আর ফ্যানি ইডেন। তাদের নামেই নাকি এই সুন্দর গার্ডেনটা আমাদের কলকাতা শহরের একেবারে বুকের উপর তৈরি করা হয়েছিল। মেন গেট থেকে ঢুকে হাঁটতে হাঁটতে যদি আপনারা পার্কের বাঁ দিকে চলে যান তাহলে আপনাদের চোখে পড়বে একটা ছোট্ট অর্কিড হাউস। আর জানেন বন্ধুরা, এই পুরো প্রজেক্টটার যিনি সিভিল আর্কিটেক্ট ছিলেন তার নাম হলো ক্যাপ্টেন ফিটজেরাল্ড।
সবুজ মাঠের একেবারে সামনেই আপনাদের চোখে পড়বে একটা খুব সুন্দর ফাউন্টেন। এবার আমরা সবুজ মাঠের ভেতরের একটা ছোট্ট রাস্তা ধরে এগিয়ে চললাম একটা বেশ বড়সড় গ্যাজিবোর দিকে। এর ছাদটাকে হালের এলইডি লাইট দিয়ে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। সন্ধ্যের দিকটাতে এর ভেতরটা খুব সুন্দর লাগে। সবুজ ঘাসের মধ্যে দিয়ে বেশ কিছুটা পা এগোলেই চোখে পড়বে ক্যাকটাস হাউস। চলুন বন্ধুরা, ক্যাকটাস হাউসের ভেতরে কী কী ধরনের ক্যাকটাস আছে একটু চোখ বুলিয়ে নেওয়া যাক। মায়ানমারের প্যাগোডার ঠিক পিছনেই আমরা লক্ষ্য করলাম একটা ছোট্ট ডেক রয়েছে, যেখান থেকে নৌকা বিহার করা যায়। তবে এখন সেই বোটিং সার্ভিসটা চালু নেই, হয়তো ভবিষ্যতে চালু হয়ে যাবে। আর এর ঠিক পাশেই রয়েছে বাচ্চাদের খেলার জন্য আরও একটা ছোট্ট জায়গা। খুব সুন্দরভাবে সাজানো এই জায়গাটা। এই পার্কে বসে থেকেও আপনারা কিন্তু সামনে প্যাগোডার দারুণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখান থেকে এগোতেই সামনে চোখে পড়ল একটা ছোট্ট নকল জলাশয় বানানো রয়েছে, আর সেখানে এখন কোনো জলই নেই। তবে জল থাকলে জায়গাটা সত্যি খুব সুন্দর লাগবে, বাচ্চারা খুব এনজয় করবে এই পার্টিকুলার জায়গাটাকে। অনেক ধরনের গাছপালা দিয়ে খুব সুন্দর করে সাজানো এই গোটা ইডেন গার্ডেন পার্ক। আমরা খুব ভালো ঘুরলাম আর বেশ কিছু ছবি তুলে নিলাম মেমোরিজের জন্য।
তো বন্ধুরা, ভিডিওটা তো আপনাদের খুব ভালো লেগেছে, তাহলে ভিডিওটাকে একটা ছোট্ট করে লাইক করে দিন, বন্ধুদের মধ্যে করে দিন শেয়ার, আর চ্যানেলটাকে করে দিন সাবস্ক্রাইব। এরকম আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি আপনাদের হোস্ট সায়ন ফিরে আসবো আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, টেক কেয়ার, পিস।